হ্যালো সবাইকে, welcome back to Nisha Bhuiyan's vlog. আমি নিশা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা গেমিং ভিডিও। তবে আজকের গেমিং ভিডিওটা হচ্ছে ইটিং চ্যালেঞ্জ। চলো তোমাদেরকে কোরিয়া থেকে ঘুরে আনি। না না না, কোরিয়ায় তো আমি যেতে পারবো না, তবে কোরিয়া স্টাইলে চপস্টিক দিয়ে খাওয়ার ভিডিও আজকে তোমাদের সামনে পেশ করব। এবার নিশ্চয়ই তোমাদের সবারই মনে হচ্ছে যে ইটিং চ্যালেঞ্জটা কি হতে চলেছে। তো এই যে ইপিগুলো দেখছো, আজকের এগুলো দিয়ে করবো ইটিং চ্যালেঞ্জ। হ্যাঁ, তোমরা সবাই জানো যে কোরিয়াতে সবাই চপস্টিক দিয়ে খুব দারুণভাবে খেতে পারে, because ওখানে সবাই চপস্টিক দিয়ে খায়, বাট আমরা ইন্ডিয়ানরা ভাই হাত দিয়ে খেতে অভ্যস্ত।
সঠিক বলেছেন।
তবে সেই জন্য চ্যালেঞ্জিং ভিডিওটা আজকে এরকমটা করেছি যে চপস্টিক থেকে আজকে ম্যাগি খেতে হবে। দেখা যাক কে কতটা প্রপার ভাবে চপস্টিক দিয়ে ম্যাগিগুলো খেতে পারে
अभी मजा आएगा ना भिड़ो।
আর কতটা তাড়াতাড়ি খেতে পারে। আজকাল বুঝতে পারছি খেলার সাথে তো অনেক রকম মজা হতে চলেছে, কারণ এখানে কেউ সেরকম ভাবে আমরা চপস্টিক দিয়ে খেতে পারি না।
चल झूठा।
আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওতে আমাদের সাথে যে যে পার্টিসিপেটর রয়েছে তাদের সাথে একবার পরিচয় করিয়ে দিই। নবদি, তুলিদি, রিতম দা। তবে হ্যাঁ, তোমাদের মনে হতেই পারে রিতম আমার দাদা, because এত যে লম্বা হয়ে গেছে, কিন্তু না, ও আমার ভাই, ঠিক আছে, রিতম ভাই। রিয়াদি, এটা কিন্তু আমার দিদি। আজকে গেমিং ভিডিওতে যে জিতবে সে পেয়ে যাবে এই ব্যাগটা। তো চলো দেখা যাক আমরা এই চপস্টিক দিয়ে প্রপার ভাবে খেতে পারি নাকি ডান্ডিয়া ডান্স করা শুরু করে দিই। তো চলো বেশি আর বকবো না, গেমটা দেখতে থাকো আর মজা করতে থাকো। তো চলো আজকের এই গেমটা আমাকে দিয়ে শুরু করা যাক, কারণ বাকিরা সব ভয় পাচ্ছে।
নিশা তাড়াতাড়ি খা। নিশা
নিশা নিশা নিশা।
নিশা নিশা। আই.
বাহ বাহ বাহ, হ্যাঁ ওকে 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 ওকে। Chopstick ধরা তোর থেকে তোর থেকে শিখলাম চপস্টিক। আচ্ছা কোরিয়ান, তোমরা যদি কেউ কোরিয়ান কেউ যদি
দেখে থাকো নিশা,
তাহলে নিশার কাছ থেকে শেখো কিভাবে চপস্টিক ধরতে হয়, তাই তো নিশা? নিশা নিশা নিশা।
হাত লাগানো কিন্তু যাবে না, Chopstick দিয়েই খেতে হবে।
হ্যাঁ মানে হাত দিয়ে খেলে হবে না, হাত লাগাতে পারবে।
হ্যাঁ হাত দিয়েই তো চপস্টিকটা ধরবি, বাট ম্যাগিতে হাত লাগানো যাবে না।
ম্যাগিতে তুই হাত লাগাবি না।
চপস্টিকে হাত লাগাতে পারবে, ম্যাগিতে না।
ইয়েস নিশা, এ কি রে তোদের খা।
ক্যামেরাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। দেখো গাইস, দেখো,
দেখো দেখো দেখো,
আর পড়ে যাচ্ছে রে।
এই গুড়ি গুড়ি খাবি তুই।
এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে খাবি।
দেখ কে বললো নিশা ধরতে পারে না, এই দাও
ফানি জন্য।
একটু কম। হ্যাঁ
দু মিনিট উনচল্লিশ সেকেন্ড।
দু মিনিট উনচল্লিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে।
পঞ্চাশ, দু মিনিট পঞ্চাশ, চুয়ান্ন,
যদি তিন মিনিট হয়ে যায় খাওয়া কিন্তু সেখানেই স্টপ করে দিতে হবে।
সাতান্ন, আটান্ন, ষাট।
শেষ।
নিশা তিন মিনিট হয়ে গেছে, বাট তবুও কমপ্লিট করতে পারিনি।
ইয়েস, জ্বলছে, জলে জলে জলে।
আমি লাইফে কোনোদিন Chopstick দিয়ে খাইনি। আমি কিভাবে আমি দাঁড়া, এখনো স্টার্ট করবি না কিভাবে?
अभी मजा आएगा ना भिड़ो।
একটু ধরাটা কি শিখি দে ধরে।
এইবারে তো ঠিকই ছিল।
নিশা তাও অনেকটা তাড়াতাড়ি খেয়ে খেয়েছে, আমি পারবো নাকি আমি জানি না। ঠিক আছে,
হুম,
One two three start.
নে রিয়া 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 রিয়া, ও ওই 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 ওই, এই তো এই তো এই তো লিপস্টিক ঘেটে যাচ্ছে রিয়া।
ও
नहीं হবে না। ও wow
ও মাই গড রিয়াদি,
wow amazing. যা, ও ও ও ও ও ও, এই এই রিয়া তিন মিনিট টাইমের মধ্যে রিয়া কতটা খেতে পারে? তিন মিনিট টাইম। এখন সবে এক মিনিট হয়েছে, এখন সবে এক মিনিট হয়েছে রিয়া, এখন টাইম আছে, তুই ধীরে সুস্থে খা।
মুখ তোলো মুখ তোলো।
তিন মিনিট টাইমের মধ্যে।
রিয়া রিয়া রিয়া।
রিয়া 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 রিয়া।
কুড়ি দিয়ে আছে এখনো কিন্তু রিয়াদি
এই হ্যাঁ, ও তো তুই বলবি তো একটা
আছে তো। হ্যাঁ বলেছিলাম
রিয়া, ওই হ্যাঁ জল জল দে জল দে, গ্লাসও নেই।
না ওরকম, ওটাই ওটাই তো টাইমটাতে ওয়েস্ট হয়।
রিয়া রিয়া নে রিয়া, এক মিনিট এক মিনিট সতেরো সেকেন্ড আঠেরো হয়েছে।
জল খেয়ে নাও।
খা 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 খা, এই তো এই তো এই তো এই তো, হবে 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 হবে। বাবা, এবার মনে হচ্ছে দুটো ম্যাগি অনেক। যদিও বা রিয়া ম্যাগি খেতে খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে, তো ওর কাছে এটা কিছুই না।
খুবই পছন্দ করে, হাত দিয়ে হলে রিয়াদির কাছে এটা কিছুই না, দুগালে।
হ্যাঁ, মানে এটা বলতে পারো রিয়ার কাছে এটা কিছুই ছিল না, যেহেতু চপস্টিক দিয়ে তাও দেখতেই পাচ্ছ তোমরা কত স্পিডে খাচ্ছে মেয়েটা। নিশার থেকে তো
পছন্দের জিনিস পেয়েছে।
হ্যাঁ
ইয়েস, আবার স্পাইসি, আবার স্পাইসি। ওর ওর মানে এটা হচ্ছে প্রথমত মানে রেসিপিটা কিন্তু রিয়াই বলে দিয়েছে, তাই তো রিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকম এরকম ভাবে বানাবি।
হ্যাঁ, তবে টেস্টি হবে।
ভেজিটেবল দিয়ে ভালো করে মশলা দিয়ে,
বাহ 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 বাহ, তো বেশি রিয়া
চপস্টিক চপস্টিক দিয়ে তো জুড়ে মানে চামচ বানিয়ে নিয়েছে দেখো।
এই না রে, প্লেটটা হচ্ছে জাদুই প্লেট, যত খাবি তত বেড়েই যাবে বেড়েই যাবে।
দু মিনিট আঠেরো সেকেন্ড।
রিয়া রিয়া রিয়া, আর উঠবে না।
একটা একটা কথা বলবো, এটা এই প্লেটটা গালে
না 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 হবে না,
কেন হবে না কেন?
কেন কেন তুমি
না
হবে না, চপস্টিক দিয়ে তুলতে পারো।
চপস্টিক দিয়ে তুলে ওরকম খেতে পারো, গাল দিয়ে নাও।
না না,
না তুই না, ওই ওরম করে তোল না,
না না না,
চপস্টিক দিয়ে তুলছে তো।
চপস্টিক দিয়ে তোল তুই ওরম করে গালটা গালে করে নিয়ে নিয়ে নে নিয়ে নে, তিপ্পান্ন হয়ে গেছে।
উনপঞ্চাশ সেকেন্ড। তিপ্পান্ন,
আর একটু বাকি, আর একটু।
রিয়া।
রিয়া রিয়া
কি হয়ে গেছে? Stop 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 stop.
stop,
Stop.
কিছু বলতে চাস?
জল খা, জল খা, জল খা, জল খা।
কত শেষ করেছে দেখ।
कैसा लगा तुम्हारा एक्सपीरियंस, कुछ बोलना चाहोगे?
কই টিপস?
প্রচুর ঝাল। ঝাল না করলে ভালো তো, এগুলো পুরো জ্বলছে।
না।
হ্যাঁ, আমার একটু জল খেয়ে নাও। রিয়া দেখো অলমোস্ট সব খেয়েই নিয়েছিল, আর একটুখানি বাকি ছিল। অবস্থা দেখতে পাচ্ছ?
আমি ধরতেই পারি না, আমি সত্যি ধরতেই পারি না।
টাইমার দেখ।
এইবার হচ্ছে আমাদের নব বসে, এইবার হচ্ছে আমাদের নব বসে পড়েছে।
যে এমনিতে দম বন্ধ করে খায়
ওর ভাত খেতে তিনটে সিরিয়াল শেষ করে। এবারে দেখা যাক ওই তিন মিনিটে তিনটে সিরিয়াল।
কটা সিরিয়াল
কটা
না না না, এই ম্যাগিটা খেতে কটা সিরিয়াল শেষ করে, তাই তো?
বলেন কি?
আবার Chopstick দিয়ে
যদি এবার এখানে একটা একটা দেখা যাক নব এবারে কি করে।
আবার চপস্টিক দিয়ে।
নব তো ধরে নিয়েছে চপস্টিক, ভালোভাবেই ধরেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
পারি না
হেভি ধরেছিস তুই।
এরকম ভাবে।
হ্যাঁ এই তো, বাস বাস।
বাহ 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 বাহ
তারপরে
বাহ।
স্টার্ট।
One two three start.
ও বাবা, প্রথম বাইটে রিয়া এই নবদি খেয়ে নিয়েছে এক।
Oh my God! Wow! Wow! Oh my God!
আমারটাই বেশি ছিল।
Oh my God! ও এই দেখ,
ওরে
নব নব নব।
নব একবারই যা তুলছে, আমরা হেরে যাব আজকের গেমে। আমরা
কে বললে নবর গাল ছোট ছোট?
আজকের গেমে আমরা হারবো, নবাই জিতবে।
কাছে নিয়ে যা না, কাছে নিয়ে। লিপস্টিক দাদা, লিপস্টিক।
নব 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 জোরদার খেলা।
নব নব নব।
ও ও মাই গড,
কত মিনিট হচ্ছে?
তুলছে দেখ,
ও মা, এক মিনিট শেষ করে ফেললো।
শেষ করে দিয়েছে।
এক মিনিটে দেখো তোমরা, এই দেখো সবে এক মিনিট। আর এইদিকে নব প্লেট দেখো।
হ্যাঁ, নব এক মিনিটে এত শেষ করে দিয়েছে।
Oh my God, oh my God, oh my God.
নব পুরোটা খেয়ে নেবে, নব পুরোটাই খেয়ে নেবে।
এ আলো আপ এন্ড ডাউন হচ্ছে।
নব এক মিনিটের এই নব পুরোটা শেষ করে দেবে।
নব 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 নব।
ঠিক আছে, দেখে দেখা যাবে তো লাস্টের দিকে তখন গুলো পড়ে থাকে।
নব জোরদার, মানে নব বুদ্ধি করে নিয়েছে।
Oh my God, oh my God,
ওরে
চপস্টিকের মা বেহেন এক করে দিচ্ছে।
Not hard work, smart work,
এটাকে নাকি চপস্টিকের মা।
yes.
smart work এটা।
হ্যাঁ।
आहिस्ता से खाओ, तुम्हारा टाइम बहुत है अभी, अभी बहुत टाइम है तुम्हारा।
ওরে পাকাচ্ছে, ছাতা পাকাচ্ছে।
নব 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 দু মিনিট আছে, নব, সবাই সবাই দু মিনিট হয়েছে।
না বা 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 না বা।
আর ঘুরলে হবে না, আর আসবো না, আর আসবো না, নব, আর আসবো না।
আরে আরে এ
হাতে দিস খা।
এই এ উঠে আয়।
এইবার
এই তো
বল, এই Chopstick মুখ পর্যন্ত না আসলে কি হবে?
এ দেখো আলো অন্ধকার।
মুখটা নিয়ে আমি চপস্টিকের কাছে চলে যাব।
দেখো নব শেষ করে ফেললো। এই তো এই তো,
নবদি এখানে সবাইকে ভুল প্রমাণিত করছে।
ইয়েস, প্রত্যেকটা গেমে।
ওরে
নব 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 নব।
সব
ওয়াও ওয়াও,
তাও পুরোটা শেষ করতে পারিনি।
আজকের ব্যাগ হয়তো নব নব। कैसा लगा तुमको, तुम बोलो।
ভালো লেগেছে। ক্যামেরাটা ঘোর, ঘোরা। কে কত তাড়াতাড়ি খেলতে পারে গেমটা হলেও তবু আমাদের একটা টাইম লিমিট রয়েছে যে তিন মিনিটের মধ্যে যদি না খেতে পারে তিন মিনিটে স্টপ করে দেওয়া হবে। কিন্তু এখনো পর্যন্ত আমরা তিনজন খেলেছি, এখনো পর্যন্ত তিন মিনিটের মধ্যে কেউ কমপ্লিট করতে পারেনি।
রিতম রিতম
এবার দেখা যাক তুলি আর রিদমের মধ্যে কে কমপ্লিট করতে পারে।
রিতম, দাঁড়া, স্টার্ট বলবি তারপরে স্টার্ট করবো আমি, তার আগে বল।
একবার আমাদের চপস্টিকটা ধরা দেখিয়ে দাও অন্তত। হ্যাঁ বাবা,
না আমি ভিডিও রেকর্ডটা বলিনি,
ওয়ান টু
রেডি করেছিস?
একবারই বাজিমাত। তুলি তো এক মিনিট।
ও মাই গড,
ও মাই গড, তুলির তো এক মিনিটও টাইম লাগবে না।
শেষ, হাই শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেল। আরে এক মিনিটও টাইম দিবি না নাকি তুই? কি রে?
তোমরা দেখে বুঝতেই পারছো তুলিদি তো চপস্টিকে খাওয়ার এক্সপার্ট, সেই জন্য দেখাচ্ছে খেলটা নিজের।
হ্যাঁ, আমরা প্রথম থেকেই জানতাম তুলি জিতবে, কারণ ওই একমাত্র চপস্টিকে খাওয়া প্র্যাকটিস ছিল। ওই শেষই তো হয়ে গেল। তুলি তুলি তুলির জন্য একটা ক্ল্যাপ।
তুলে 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 দি তুলে দি তুলে দি তুলে দি, যেত যেত। ওই জন্য তুলে দি না আগে আমাদের পাঠাচ্ছিল, যাতে আমরা যদি চপস্টিকের ট্রিকটা জেনে নিই ওনার থেকে। বলছে তোর আগে যা, তোর আগে যা, লাস্টে আমি খাবো।
শেষ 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 হয়ে গেল বাবা, শেষ।
ও মাই গড, এক মিনিট কুড়ি সেকেন্ড।
তুলি শেষ করবে।
তুলি, ওটা তোর গালে ঢেলে দেবো কি? তুলি শেষ করে দিয়েছে।
শেষ করলে বলবি।
বাবা, ইনি তো সবজি ভেজিটেবল সব খেয়ে নিচ্ছে। সবজি ভেজিটেবল সব খেয়ে নিচ্ছে। ঠিক আছে, তুমি উইনার, জিভ বুলিয়ে নাও এবার।
তুলি একবার চেটে নে প্লেটটা।
চেটে নাও, চেটে নাও,
ও ভাই সাব, সে কোথা থেকে
চেটে নে, হয়ে যাবে।
আচ্ছা নাও,
কোরিয়ানটা চলে এলো।
এগুলো কি খেতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে, নে নে নে, স্টপ।
খেতে হবে এগুলো?
না রে, তুলি দু মিনিট উনিশ সেকেন্ডে পুরো প্লেট খতম করে দিয়েছে। তো তুলি অলরেডি জিতে আছে।
এবার একটা কথা বলছি, লিপস্টিকটা লাল লিপস্টিক, ঠিক আছে? আমি যখনই মানে ওই ইটিং ভিডিও গুলো দেখি, চাইনিজদেরই দেখি, ঠিক আছে, যখন খাওয়াটা দেখি লাল লাল ঠোঁটগুলো যা সুন্দর দেখতে লাগে, আমার ভালো লাগে। তার জন্য আজকে আমি রিয়া বাড়ি গেছি, গিয়ে লাল লাল লিপস্টিক পরেছি, তারপর এখানে এসেছি।
তুই খেয়ে নিয়েছিস।
খেয়ে নিয়েছি, আমি জানি সেটা।
এই ব্যাপার। তো তোমরা অলরেডি দেখলে আমরা চারজন খেলাটা কমপ্লিট করে নিয়েছি, তার মধ্যে তুলিদি এখনো পর্যন্ত হাইয়েস্ট রয়েছে। এখন দেখার বিষয় রিতম এখনো বাকি আছে, রিতম তুলিদিকে বিট করতে পারে কিনা, কারণ রিতম অনেক দিন ধরে চপস্টিকে খাওয়াটা প্র্যাকটিস করেছে, ঠিক আছে? তো মানে রিতম খেলাটা কি মানে রিতম কি তুলিদিকে হয়েছে?
রিতম রেডি? স্টার্ট স্টার্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, রেডি করছে রিতম এখানে ম্যাগি, এই তুলছে তুলছে।
আয় তুলতে পারছে।
রিতম রিতম রিতম,
কি হলো রে?
তুই এমনি করেই খা, দু মিনিট হয়ে যাবে।
তুই খা না ভাই, খাওয়া তো শুরু করবি আগে।
রিতা
কান দিচ্ছে।
ও এটা এ সবচেয়ে বুদ্ধিমানের কাজ করেছে। এই তো
ও এ মানে ভালো মানে ছানবিন করেই এসছে।
আমরা কিছু পড়ছে না নিচে আর, বুঝছিস? আমরা তো খাচ্ছি ফেলেছি। ও এই টাইমার একটা হাতে হাতে বোঝা যাচ্ছে না কিছু।
দু মিনিট হয়েছে।
রিতম রিতম
Ritam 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 Ritam
জল খাবি? রিতম রিতম
Ritam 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 Ritam
রিতম টাইমারটা দেখ, টাইমারটা দেখ। রিতম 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 রিতম।
এখন এক মিনিট বাকি, তবে তবে দু মিনিট হয়েছে।
হ্যাঁ
এই তো এই তো এই তো, ওই ওই ওই
রিতম কিছু বলবি তুই?
রিতম জিতেছে।
শুরুতে ভেবেছিলাম তুই হেরে যাবি, তুই সব থেকে কম।
আর আজকে জিতেছে কিন্তু আমাদের রিতম। আর এই খেলাটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি হয়েছে, because Ritam খেলাটা কমপ্লিট করেছে দু মিনিট তেরো সেকেন্ডে, আর তুলিদি খেলাটা কমপ্লিট করেছে দু মিনিট উনিশ সেকেন্ডে। তো তোমরা দেখলে বেশি কিন্তু ফারাক ছিল না, খুব অল্প টাইমের মধ্যেই রিতম জিতে গেছে। আর রিতমের অবস্থা খারাপও হয়ে গেছে, দেখো কাছে।
বিষম খেয়ে নাকের মধ্যে সেই ঝাল ঢুকে গেছে, নাক জ্বালা করছে, লোকের গাল জ্বালা করছে, আমার নাক জ্বালা করছে।
এইটাও সম্ভব। আর আমাদের মুখের এই পোর্শনটা। তো চলো গেমটা যেহেতু রিতম জিতেছে, রিতমের প্রাইসটা আজকে দিয়ে দিই। রিতম যেহেতু নতুন স্কুলে ভর্তি হচ্ছে ক্লাস ইলেভেনে, রিতমের সুবিধাই হবে এই নতুন স্কুলের ব্যাগ।
ইয়েস, এইটাই নিয়ে নতুন স্কুলে যাব, নতুন ব্যাগ নিয়ে নতুন স্কুল।
ইয়েস।
রিতম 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 রিতম।
হেরে গিয়ে কত মজা পাচ্ছে আমাদের বেচারি তুলি। যদিও আমরা হেরে গেছি, বাট আমাদের হেরে যাওয়াটা আক্ষেপ নেই, কারণ
এই আমি
কারণ আমরা খেতেই পারিনি টাইমে।
আমরা খেতেই কমপ্লিটই করতে পারিনি টাইমে।
বলে না হেরেছি আর কার থেকে, নিজের ভাইয়ের থেকেই তো হেরেছি।
ইয়েস, ওটাই বলতে মনে মনে ভাবছিলাম, বলে দিলাম রিতম।
হুম হ্যাঁ নাকি মনে মনে ভাবছিল।
রিয়েলি রিয়েলি হেরেছি কার কাছ থেকে?
আর তুলি তুলি মানে কয়েক, তবুও তুলি যা খাচ্ছিল, তুলি যে এই
ভাইয়ের কাছ থেকে তো হেরেছি।
আমরা ভেবেছিলাম ওই,
প্রথমে ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে বললো না আমি এইটুকু এইটুকু খাবো বলে ওই খেলো, ওই জায়গাটা নালে ওর আরো
হ্যাঁ
টাইম বেড়ে গেছে।
অনেক তাড়াতাড়ি হয়ে গেছিল।
এইটুকু কখন খেলো আমি?
লাস্টে গাজরটা খেলে।
দুঃখের বিষয় এটাই হচ্ছে যে তুলি মাত্র কয়েক মিনিটের জন্য হেরে গেছে।
সেকেন্ডের
মাত্র কয়েক মিনিটের জন্য হেরে গেছে।
না সেকেন্ড
এই সরি সরি সরি,
হুম
তবা তবা,
খাবি।
হুম।
কয়েক সেকেন্ডের জন্য জিতে গেছে। এ মানে এটা না আমি মূর্খ, ঠিক আছে, জাস্ট ভুল করে হয়ে গেছে।
হেরে গেছি।